জয় গৌর, জয় নিতাই। আজ পয়লা পৌষ 1432 ও 17ই ডিসেম্বর 2025 বুধবার। আজ আমি Chaitanya Charitamrito Path করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বাদশ পরিচ্ছেদ গুন্ডিচা মন্দির মার্জনের শ্লোক 135। এই শ্লোকটি অনেক বড়, তাই আমি একটি শ্লোকই পাঠ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 135। এই মতো পুরোদ্বার আগে পথ যত, সকল শোধিল তাহা কে বর্ণিবে কত। শ্লোকার্থ, এইভাবে মন্দিরের দরজার সম্মুখে যত পথ ছিল সেগুলিও পরিষ্কৃত হলো। কিভাবে যে তা হলো তা কে কত বর্ণনা করবে। তাৎপর্য, গুন্ডিচা মন্দির মার্জন সম্বন্ধে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে কৃষ্ণকে যদি কোনো সৌভাগ্যবান জীব তার হৃদয় সিংহাসনে বসাতে ইচ্ছা করেন, তবে সর্বপ্রথমে তাকে তার হৃদয়ের মল ধৌত করতে হবে। হৃদয়টি নির্মল, শান্ত এবং ভগবত ভক্তির প্রভাবে উজ্জ্বল করা আবশ্যক। শ্রী চৈতন্য মহাপ্রভুও তার শিক্ষাষ্টকে বলেছেন, চেদোদর্পণ মার্জনম। এই যুগে সকলেরই হৃদয় অত্যন্ত কলুষিত। সে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, হৃদ্যন্তস্তোহ ভদ্রাণী। হৃদয়ের পুঞ্জীভূত ময়লা দূর করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে উপদেশ দিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে। তার ফলে সর্বপ্রথমে হৃদয় পরিষ্কৃত হবে। চেদোদর্পণ মার্জনম। তেমনি শ্রীমদ্ ভাগবতে 1.2.17 বলা হয়েছে, শৃণ্বতাং সকথা কৃষ্ণ পুণ্যশ্রবণ কীর্তন হৃদ্যন্তস্তোহ ভদ্রাণী বিধুনতি সুহৃৎ সতাম। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি এখানে। শৃণ্বতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদ্যন্তস্তোহ ভদ্রাণী বিধুনতি সুহৃত শতাম। সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ এবং কীর্তন করলে হৃদয়ের সমস্ত ময়লাগুলি অচিরেই দূর হয়ে যায়। ভক্ত যদি তার হৃদয়কে নির্মল করতে চায়, তাহলে তাকে অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের গুণ ও মহিমা শ্রবণ এবং কীর্তন করতে হবে। শৃণ্বতাং কথা কৃষ্ণ, এই পন্থাটি অত্যন্ত সরল। কৃষ্ণ নিজেই হৃদয় পরিষ্কার করতে সাহায্য করেন, কেননা তিনি তো সেখানে বসে রয়েছেন। শ্রীকৃষ্ণ যদি জীবের হৃদয়ে বসে থাকতে চান এবং জীবকে পরিচালিত করতে চান, তবে শ্রী চৈতন্য মহাপ্রভু যেভাবে গুন্ডিচা মন্দির পরিষ্কার করেছিলেন, ঠিক সেইভাবে তাকেও তার হৃদয় পরিষ্কার করতে হবে। এইভাবে নির্মল হলে হৃদয় শান্ত হয় এবং ভগবত ভক্তির আলোকে উজ্জ্বল হয়। হৃদয় যদি তৃণ কাকর এবং ধুলোবালিতে পূর্ণ থাকে, অর্থাৎ হৃদয় যদি অন্নাভিলাষে পূর্ণ থাকে, তাহলে পরমেশ্বর ভগবানকে সেখানে অধিষ্ঠিত করা যায় না। সকাম কর্ম, জ্ঞান যোগ, অষ্টাঙ্গ যোগ ইত্যাদি অন্নাভিলাষ হৃদয়কে সেই সমস্ত অন্নাভিলাষ থেকে মুক্ত করতে হবে। সে সম্বন্ধে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, অন্নাভিলাষিতা শূন্যং জ্ঞান কর্মাদ্যনাবৃতম, অর্থাৎ জ্ঞান কর্ম আদি অন্নাভিলাষ থেকে হৃদয়কে মুক্ত করতে হবে। জড়জাগতিক মতি মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে পরম তত্ত্ব জানার প্রচেষ্টা, সকাম কর্ম, কঠোর তপশ্চর্যা ইত্যাদির কোনো প্রয়োজন নেই। এই সমস্ত ক্রিয়া জীবের স্বাভাবিক ভগবত ভক্তির প্রতিবন্ধক। এইগুলি যতক্ষণ হৃদয়ে বর্তমান থাকে ততক্ষণ হৃদয় কলুষিত আছে বলে বুঝতে হবে এবং তাই তা শ্রীকৃষ্ণের বসবাসের উপযুক্ত নয়। আমাদের হৃদয় যতক্ষণ নির্মল না হচ্ছে ততক্ষণ আমরা সেখানে ভগবানের উপস্থিতি উপলব্ধি করতে পারি না। নির্বিশেষবাদ, অদ্বৈতবাদ, মনোধর্মী জ্ঞান, অষ্টাঙ্গ যোগ ঠিক কাকরের মতো। সেগুলির দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি তো দূরের কথা, ভগবানের দেহে শেলবিদ্ধ করারই প্রয়াস করা হয়। কখনো কখনো যোগী এবং জ্ঞানীরা প্রাথমিক অবস্থায় ভগবানের নাম কীর্তন করে, কিন্তু তারা যখন ভ্রান্তভাবে মনে করে যে তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে গেছে, তখন তারা আর এই কীর্তন করার প্রয়োজনীয়তা আছে বলে মনে করে না। তারা মনে করে যে জীবনের চরম লক্ষ্য হচ্ছে ভগবানের নাম অথবা ভগবানের রূপ। এই ধরনের হতভাগ্য জীবেরা কখনো পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করতে পারে না, কেননা তারা জানে না ভগবত ভক্তি কি। তাদের সম্বন্ধে ভগবদ গীতায় 16-19 বলা হয়েছে, তানহং দিশত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপ্পাম্মোজস্রমসু ভানাসুরিষ্যেব যোনিষু। যারা ভগবানের প্রতি বিদ্রুপ ভাবাপন্ন এবং ক্রূর, তারা নরাধম। আমি তাদের এই জড় জগতে অজস্র অশুভ অসুর জনিতে নিক্ষেপ করি। অসুরেরা সর্বদাই পরমেশ্বর ভগবানের প্রতি বিদ্রুপ ভাবাপন্ন এবং তাই তারা সবচাইতে দুষ্কৃতকারী। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই নিজে আচরণ করে আমাদের শিক্ষা দিলেন কিভাবে এই সমস্ত কাকরগুলি কুড়িয়ে ফেলে, হরে কৃষ্ণ, কুড়িয়ে দূরে ফেলে দিতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দিরের বহির্ভাগও পরিষ্কার করেছিলেন, যাতে এই সমস্ত কাকরগুলি আবার ভিতরে এসে জমা না হয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বিশ্লেষণ করেছেন যে অনেক সময় কর্ম, জ্ঞান আদি চেষ্টা দূরীভূত হলেও হৃদয়ে সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা থেকে যায়। সেগুলিকে কুটিনাটি, প্রতিষ্ঠাশা, জীবহিংসা, নিষিদ্ধাচার, লাভ পূজা প্রভৃতির সঙ্গে তুলনা করা যায়। কুটিনাটি শব্দটির অর্থ হচ্ছে কপটতা। প্রতিষ্ঠাশা বলতে নির্জন ভজন বা বুজরুকির দ্বারা নির্বোধ লোকেরা আমাকে একজন বড় সাধু বা মহান্ত বলুক, এইরূপ জড়ীয় সম্মানাদির আশা, যেমন লোকের চোখে বড় সাধু হওয়ার আশায় হরিদাস ঠাকুরের অনুকরণে নির্জন স্থানে ভজন করা ইত্যাদি। কনিষ্ঠ ভক্ত সাবধান না হলে কামিনী কাঞ্চন রূপ জড় বাসনার দ্বারা আক্রান্ত হবেই। তার ফলে হৃদয় পুনরায় কলুষিত হয়ে কঠিন থেকে কঠিনতর হতে থাকে। অবশেষে তারা বড় ভক্ত অথবা অবতার সাজবার চেষ্টা করে। জীবহিংসা শব্দটির প্রকৃত অর্থ হচ্ছে কৃষ্ণ ভক্তির প্রচার বন্ধ করে দেওয়া। ভগবানের বাণী প্রচারকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ পরোপকার। যারা ভগবত ভক্তির মহিমা সম্বন্ধে অজ্ঞ, প্রচারের মাধ্যমে তাদের সে সম্বন্ধে শিক্ষাদান করা অবশ্য কর্তব্য। কেউ যদি ভগবানের বাণীর প্রচার বন্ধ করে দিয়ে কেবল নির্জন স্থানে বসে থাকে, তাহলে সে জড় জাগতিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে। কেউ যদি মায়াবাদী কর্মী ও অন্যাভিলাষীকে প্রশ্রয় দেয় এবং তাদের মন রেখে কথা বলে, তাহলে সেটিও জীবহিংসা। ভক্তের পক্ষে কখনোই অভক্তদের প্রশ্রয় দেওয়া উচিত নয়। পেশাদারি গুরু, ভেলকিবাজি দেখানো যোগী, এরা সকলেই জনসাধারণকে ধাপ্পা দিয়ে এবং তাদের প্রতারণা করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। তাই জনসাধারণের মঙ্গলের জন্য শুদ্ধ ভগবত ভক্তির প্রচার করা উচিত, যাতে তারা যথার্থই পারমার্থিক পথ অবলম্বন করতে পারে। সেই সমস্ত প্রচারকদের চারটি বিধি: আমিষ আহার বর্জন, সর্বরকমের হরে কৃষ্ণ, সব রকম নেশা বর্জন, অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন এবং দ্রুত ক্রীড়া বর্জন নিষ্ঠা ভরে হরে কৃষ্ণ নিষ্ঠা ভরে পালন করা অবশ্য কর্তব্য।
এইভাবে একবার বহুদিনের সঞ্চিত বড় বড় কাকর, তৃণ, ধূলিরাশি প্রভৃতি ঝাড়ু দিয়ে ফেলে দেওয়ার পর শ্রী চৈতন্য মহাপ্রভু দুবার করে মন্দিরের সর্বত্র মার্জন ও প্রক্ষালন করলেন। তারপরও যদি কোথাও কোনো সূক্ষ্ম দাগ লেগে থাকে, সেজন্য তিনি নিজের পরিধেয় ও শুষ্ক বস্ত্রের দ্বারা ঘষে শ্রী মন্দির ও ভগবানের সিংহাসন মার্জন করলেন। এইভাবে মার্জন, প্রক্ষালন, ঘর্ষণের পর শ্রীমন্দির স্ফটিকের মতো নির্মল হলো। শুধু নির্মলই নয়, সুশীতল হলো। অর্থাৎ সাধুদের হৃদয় বিষয় ভোগ বাসনা জনিত ত্রিতাপ জ্বালা রহিত হয়। বস্তুত তখন তার হৃদয় থেকে অন্নাভিলাষ, কর্মজ্ঞান, যোগ আদি চেষ্টারূপ ভুক্তি মুক্তির কামনা বিদূরিত হয়ে শুদ্ধ ভক্তির প্রকাশ হলে তা এই রকমেই শান্ত ও সুশীতল হয়। অনেক সময় সমস্ত কামনা বাসনা বিদূরিত হলেও হৃদয়ের কোনো কোনো অজ্ঞাত কোণে দু একটি সূক্ষ্ম দাগ লেগে থাকে। নির্বোধ জীব বুঝতে পারে না সেটি মুক্তি কামনা। নির্বিশেষবাদীর সাযুজ্য মুক্তি কামনা তো দূরের কথা, অপর চতুর্বিধ মুক্তি কামনারূপ সূক্ষ্ম দাগকেও শ্রী চৈতন্য মহাপ্রভু তার বস্ত্রের দ্বারা ঘষে ঘষে উঠিয়েছিলেন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু কিভাবে সাধক তার হৃদয়কে বৃন্দাবন রূপে পরিণত করে শ্রীকৃষ্ণের স্বাচ্ছন্দ্য বিহারস্থল করবার জন্য মহা উৎসাহের সঙ্গে উচ্চৈস্বরে কৃষ্ণ নাম করতে করতে হৃদয় মার্জন করেন, সেই শিক্ষাই দিয়েছিলেন। মহাপ্রভু প্রতিটি ভক্তের কাছে গিয়ে তাদের হাত ধরে মন্দির মার্জন সেবা শিক্ষা দিয়েছিলেন। যার কাজ ভালো হয়েছিল তাকে তিনি প্রশংসা করেছিলেন এবং যার সেবা তার মনের মতো হয়নি তাকেও পবিত্র ভর্ৎসনা করে শিক্ষা দিয়েছিলেন। যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করেছেন তাদের সকলেরই কর্তব্য এই দায়িত্ব গ্রহণ করা। শ্রী চৈতন্য মহাপ্রভু এই গুন্ডিচা মন্দির মার্জনের দ্বারা যে শিক্ষা দিয়ে গেছেন, যারা আচার্যের কার্য করেছেন তাদের কর্তব্য শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে নিজে আচরণ, হরে কৃষ্ণ, নিজে আচরণ করে ভক্তদের শিক্ষাদান করা। যিনি যত বেশি পরিমাণ অভদ্র রাশি হৃদয় থেকে আহরণপূর্বক পরিষ্কার করতে সমর্থ হবেন, তিনি তত বেশি প্রভু প্রিয় হবেন এবং যার অনর্থ নিবৃত্তি হরে কৃষ্ণ। এবং যার অনর্থ নিবৃত্তি সামান্যই ঘটেছে তার পক্ষে শাস্তি স্বরূপ হরিগুরু বৈষ্ণব সেবাই বিধি নির্দিষ্ট হয়েছে। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু গুন্ডিচা মন্দির মার্জন করে আমাদের শিক্ষা দিলেন কিভাবে হৃদয়কে নির্মল এবং শান্ত করে সেখানে শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠা করতে হয়। ইতি শ্লোক 135। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।